খ।
গ।
গ।
হুম।
গহ।
হুম।
উ।
হুম।
চ। স।
ব।
বর্গীয় জ।
হুম।
জহ।
হুম।
উ। ইয়।
ইও। গুড। বলো। হ্যাঁ, এভাবে না, এভাবে রাখো। হ্যাঁ, বলো এবার।
B B C.
সুন্দর করে বলো, এ থেকে বলো।
A B C D E F G.
হুম, তারপর?
I H.
H. I.
I.
J.
J.
K.
তুমি বলো কেন?
L. L.
তুমি বলো কেন?
আচ্ছা বলো, H.
H I.
J.
J M.
K.
K.
L.
তুমি বলো।
বলো।
L M. শিখে এটা আমি শিখি না এখন, তাই জন্য মা এটা অন্যরা শিখাচ্ছে।
হ্যাঁ, তাহলে বলো, বাঘ বাকুম পায়রা,
বাঘ বাকুম পায়রা,
মাথায় দিয়ে টায়রা,
মাথায় দিয়ে টায়রা,
বউ সাজবে কালকি,
বউ সাজবে কালকে,
চলবে সোনার পালকি।
চলবে সোনার পালকি।
হুম, হয়েছে। খোকন খোকন বলো, খোকন খোকন ডাক পারি,
খোকন খোকন ডাক পারি,
খোকন মোদের কারবারি।
খোকন মোরে।
হ্যালো ফ্রেন্ডস, নতুন দিনের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ ভালোই আছি। চলো আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। এর আগে তো দেখলে প্রকৃতি পড়াশোনা করছে। সকালের খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় শুয়েছিলাম, তারপর প্রকৃতিকে একটু পড়াশোনা করালাম। সকালবেলা প্রতিদিন ওকে একটু পড়াশোনা করাই, মানে একটু লেখাই বা দেখায়, হাতে ধরে পড়াই। তো পড়াশোনা করিয়ে তারপর গেলাম মা মেয়ে স্নান করতে। আজকে আমাদের দুজনেরই স্নানে অনেকটা দেরি। প্রকৃতিতে এই টাইমই করে, মানে আমার স্নানে দেরি। আজকে পুরোটা সময় অলসতায় কাটালাম। সকালবেলাও তেমন কোনো কাজ করিনি, শুধু টিউশন পড়িয়েছি, বাকি সব কাজ মাই করেছে। তারপর প্রকৃতিকে পড়িয়ে স্নান টান করে আসলাম।
শেষ করে সিঁদুর টিঁদুর দিয়ে চুল আঁচড়ে নিলাম, আর প্রকৃতিকে এর আগে স্নান করিয়ে দিয়েছি। তো এখন আর তেমন কাজ নেই। কাজ নেই বলতে সকালবেলা যদি একবার রান্না বান্না হয়ে যায়, সারাদিন আর তেমন কাজ থাকে না। এখন বসে একটু ভিডিও এডিটিং করবো বিকালের ভিডিও আপলোড দেওয়ার জন্য। তারপর প্রকৃতিকে ভাত খাওয়াবো, দুপুরের পূজাও মা দেবে। আর মা কালকে চলে যাবে, তখন থেকে আমাকেই সবকিছু করতে হবে। মা বাড়িতে থাকলে অর্ধেক কাজই আমার করতে হয় না। আর বাইরেও আকাশটা মেঘলা মেঘলা, মেঘলা মেঘলা বলতে কিছুক্ষণ বৃষ্টি হয়, মানে একটু পর পর মেঘলা মেঘলা হয়ে বৃষ্টি হয়, আবার দেখা যায় রোদ উঠে যায়, আবার দুইটা একটা ফোঁটা পড়ে আবার রোদ উঠে যায়, এরকম একটা অবস্থা। তো আর এই যে দেখো বর্ষাকালের একটা কমন জিনিস, এই যে জামা কাপড় মেলা, কিছু করার নেই, রাখতে হবে। কতক্ষণ কিছুক্ষণ পর পর বৃষ্টি নেমে যায়। আমি মাত্র স্নান করে জামা কাপড় মেলে দিয়ে এসেছি বাইরে। আর এদিকে প্রকৃতি ড্রয়িং করছে, এই যে প্রকৃতি ড্রয়িং করছে। প্রকৃতি আজকে সকাল থেকে পড়াশোনায় ব্যস্ত, মানে যখন ওর মন চায় তখন ও শুধু পড়বে আর পড়বে, তখন ওকে আমার জোর করে বসাতে হয় না। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
ক্ষেত্র তো সাইজে আর শক্ত না, এটা সরসরা করতাম। হ্যাঁ, এটি কিন্তু সাইজা করবে নরম না ভালো আর ভালো লাগতো না এটা। তাইলে এরকম কইছিলাম একদিন করব। কার্তিক আবার আমি বালা বালা কই সিদ্ধ তো হইলো না, পিয়া নিয়ে কি জানি।
আলাদা।
ও ভালো।
বললাম না আজকে প্রকৃতি পড়াশোনায় খুবই মন দিয়েছে। যেদিন ওর মন চাবে পড়াশোনা করতে শুধু পড়বে আর পড়বে। তো স্নান করে এসেও ও ড্রয়িং করছিল। আর মা কতগুলো ডাঁটা শাক তুলে নিয়ে এসেছিল, বলছিল ডাঁটাগুলো চলো একসাথে বসে কেটে দাও। তো মাকে ডাঁটা কেটে দিচ্ছিলাম আর মা আর আমি গল্প করছিলাম। অনেকগুলো ডাঁটা এনেছে, আমাদের বাড়ির পাশে এক প্রতিবেশী ডাঁটাগুলো বুনেছে।
ঘুমাবো তাড়াতাড়ি ঝটপট। পারবা? জানলা লাগাইয়া তারপর কি কাজ করবো বলো? বালিশ দুইটা পাতো, মার আর তোমার। ঝটপট হয়েছে, এত লাগাইতে না, ওই ওইটা লাগাও। প্রকৃতি জানলা লাগাচ্ছে, তারপর ঘুমাবো। এবার বালিশ নাও, ওই যে বালিশটা নাও। তুমি না আমাকে কাজ করে দিবা বলছো, তুমি আমার মেয়ে না? বালিশ নাও, দুই ঘুমাইবো দাদা, একটু টিভি দেখুক। ওই বালিশটা নিয়েও তুমি ওদের ঘুমাবে, দাদা ঘুমাবে, আগে তুমি তারপর দাদা। তো নিয়ে আসো, নিয়ে আসো, তুমি সবসময় আগে আগে করতে চাও তাই জন্য। নিয়ে আসো, ওই বালিশটা নিয়ে আসো। এবার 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 এই যে তোমার এই যে পেন্সিল বক্সটা সরাও, পেন্সিল বক্সটা সরাও, আর লাগবে না। আচ্ছা ঠিক আছে, দাদার জন্য রাখো। পেন্সিল বক্সটা সরাও, পেন্সিল বক্স, এই যে রং পেন্সিল বক্সটা সরাও। করে দেবো আসতে। এই বেবিটা কি করবো? এই বেবিটা কি করবো? না, সে বেবিটার সাথে নিয়ে ঘুমাও, না ঠিক আছে। তো চলো এখন ঘুমাবো। হচ্ছে।
লম্বা একটা ঘুম দিয়ে সন্ধ্যার পরে পূজা টুজো দিয়ে মা আমি আলতা দিলাম পায়ে। আমার জেঠি শাশুড়ি আমার জন্য আলতা পাঠিয়েছিল। আলতার কালারটা আমার অনেক পছন্দ হয়েছে। তো প্রকৃতিকে পরিয়ে দিয়ে মনে হলো আমি একটু পরি। আগে তো প্রতি বৃহস্পতিবারই আলতা পরতাম, কিন্তু এখন আর মানে মন চাইলেও পরে ওঠা হয় না। কিন্তু বিয়ের পর পর আমি প্রতি বৃহস্পতিবারই আলতা পরতাম। তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করে আসলাম বিছানা গোছাতে। বিছানা দুই ভাই বোন মিলে খেলাধুলা করে, তো আজকে কমই খেলনা ছড়িয়েছে, যাই হোক দুই একটা যাই ছিল ওগুলো গুছাবো, গুছিয়ে তারপর ঘুমানোর জন্য বিছানা ঠিক করব। আর ওদের দুই ভাই বোনকে মানে প্রণয়কে আর প্রকৃতিকে পাঠিয়েছি ওদের কাকার রুমে, মানে আমার দেবরের রুমে। তোমরা ওই রুমে গিয়ে দুষ্টুমি করো, আমি বিছানাটা গুছিয়ে নিই। এদিকে জানলাটাও বিকেলে ভালো মতো লাগাইনি, তাই জানলাটা লাগালাম। আর এদিকে দেখো বিছানাটা গুছিয়ে তারপর ওদেরকে ডাক দিব।
তো আর এদিকে বিছানা গুছাতে বেশি সময় লাগে না, কারণ এখন তো চাদরে পাটি বিছিয়ে রাখি, যার কারণে বিছানা ঝাড়ু দিতে হয় না, ওই দিনে একবার ঝাড়ু দিলেই হয়। আর গরমকালে পাটি বিছানা থাকলে চাদরটা কম ময়লা হয়, যেহেতু ঘামে আর ঘাম বিছানা লাগলে বিছানা চাদর আমার মনে হয় তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, আঠা আঠা লাগে। তাই জন্য আমি সবসময় গরমকালে চাদরে পাটি বিছিয়ে রাখি। আর শীতকালেও পারলে আমি বিছাই, কিন্তু শীতকালে বিছাতে পারি না, প্রকৃতির বাবা ঠান্ডা লাগে তাই বকাবকি করে। তো দেখো বিছানা তো গুছাচ্ছি একটু একটু করে, আর ওরা দুই ভাই বোন ওই রুমে ঝগড়া লেগে গেছে। তো ঝটপট গুছাতে হবে, গুছিয়ে ওদেরকে এই রুমে ডাক দিব, তারপর ঘুমিয়ে পড়বে। ঘুম থেকে উঠে আবার নতুন একটা দিন, আবার নতুনভাবে দিন শুরু, নতুনভাবে তো শুরু না, নতুন একটা দিন আবার সেই আগের কাজকর্ম।
আজকে সারাদিনের সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আমার ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা করবো আবার কালকের নতুন একটা ব্লগে। তো আজকের মতো টাটা, বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।